অনেক কষ্ট করে একটা ওবিসি সার্টিফিকেট বানিয়েছিলাম আমি, এবং আমার বানানোর পর আমার ছোট ভাইয়ের জন্যও আমি নিজে তৈরি করার জন্য সমস্ত ডকুমেন্ট সাবমিট করেছিলাম বিডিও অফিসে, এবং এরপরে কিছুদিন পর আমাদের দুই ভাইয়েরই ওবিসি সার্টিফিকেট হয়ে যায়। এই কথাগুলো বলার মানে কি? ভোটের মাঝেই একটা বড়সড় রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। আজকে আলোচনা করব ওবিসি সার্টিফিকেট নিয়ে। হ্যাঁ, ইতিমধ্যেই হয়তো আপনারা বিভিন্ন জায়গায় শুনেছেন সেই খবরটা যে ওবিসি সার্টিফিকেট নাকি বাতিল করে দিয়েছে, এবং ওবিসি সার্টিফিকেট যে বাতিল করেছে ঘটনাটা, খবরটা একেবারে সত্যি, একদম ফেক নয়, এটা একদম রিয়েল। এবং এত বড় একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে কলকাতা হাইকোর্ট। এবং এই রায় কেন দেওয়া হলো, কেন ওবিসি সার্টিফিকেটকে বাতিল করা হলো, এবং সমস্ত ওবিসি কার্ড যাদের আছে গোটা রাজ্য জুড়ে, সেই সমস্ত ওবিসি কার্ড কিন্তু বাতিল করেনি। তবে কোন কোন ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে কলকাতা হাইকোর্ট, এবং বলে রাখি কেন বাতিল করেছে, এবং এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনার সঙ্গে ডিসকাশন করব। অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। ওবিসি সার্টিফিকেট কিন্তু ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট বাতিল করে দিয়েছে, এবং কত সাল থেকে কত সাল সেই বিষয়ে আমি আসছি। এবং আপনার যদি ওবিসি সার্টিফিকেট থাকে কিংবা আপনার পাশের বাড়ির আপনার বন্ধুর যে কোনো ব্যক্তির যদি ওবিসি সার্টিফিকেট থাকে, তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। আমি জরুরি কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনার সঙ্গে শেয়ার করতে চলেছি। OBC caste certificate আমার আছে, আমার 2012 সালে তৈরি করা ওবিসি সার্টিফিকেট, আমার ভাইয়ের 2013 সালের, ঠিক আছে। তো সেই ওবিসি সার্টিফিকেট কিন্তু বাতিল এখন। আমার নিজের ওবিসি সার্টিফিকেটটা কিন্তু বাতিল আজকের থেকে। কেন বাতিল এবং কাদের কাদের বাতিল? তো শুধু কি আমার হয়েছে? এমন অনেক, 5 লক্ষ প্রায়, গোটা রাজ্যের প্রায় 5 লক্ষ ওবিসি সার্টিফিকেটকে বাতিল বলে ঘোষণা করেছে Kolkata high court division bench. অর্থাৎ এই ভিডিওতে এমন কিছু খবর আছে যে খবরগুলো অবশ্যই আপনার সঙ্গে শেয়ার না করলেই নয়। এই মুহূর্তে রাজ্য জুড়ে কিন্তু একটা বড়সড় একটা আপডেট চলে এসেছে। কলকাতা হাইকোর্টের নির্দেশ মতে 2010 সালের আগে যে সমস্ত ওবিসি কার্ড তৈরি করা হয়েছে সেই সমস্ত ওবিসি কার্ডকে বৈধ বলা হয়েছে, সেগুলো লিগ্যাল, বৈধ 2010 সালের আগে। তবে 2010 সাল থেকে, অর্থাৎ 2010, 2011, 2012, 13, 14, 15 করে এই চলতি বছর 2024 পর্যন্ত, 2010 থেকে 2024-এর মধ্যে যে সমস্ত ওবিসি কার্ডগুলো তৈরি করা হয়েছে সেই সমস্ত ওবিসি কার্ড বাতিল। বুঝতেই পারছেন, 2010-এর আগে যদি আপনি বানিয়ে থাকেন তাহলে আপনি বৈধ ওবিসি কার্ড ইউজ করছেন। যদি 2010 থেকে আপনি 24-এর মধ্যে বানিয়ে থাকেন তাহলে সেটা ইলিগাল, অবৈধ, এটা দাবি করছে কলকাতা হাইকোর্ট এবং ইতিমধ্যেই কিন্তু রায় দিয়ে দিয়েছে। এবং কেন এত বড় একটা রায় দিল কলকাতা হাইকোর্ট? কলকাতা হাইকোর্টের বক্তব্য যে 2010 সাল থেকে 2024 সালের মধ্যে যে সমস্ত ওবিসি কার্ড তৈরি করেছে গভর্নমেন্ট, সেই সমস্ত ওবিসি কার্ড নাকি বৈধ নিয়মে লিগ্যালি তৈরি হয়নি, সেগুলো নাকি নিয়ম না মেনে ইস্যু করা হয়েছে। এবং সেই দাবিতেই কিন্তু কলকাতা হাইকোর্ট এত বড় একটা সিদ্ধান্ত দিল, এত বড় একটা রায় দিল। ঠিক আছে, কলকাতা হাইকোর্টের দুইজন বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং রাজশেখর মান্থার বেঞ্চে সেই রায়টা কিন্তু ঘোষণা করা হয়, সেই রায় দেওয়া হয়। এবং এই ওবিসি কার্ড নিয়ে এই মুহূর্তে কিন্তু সবাই চরম একটা বিপদের মধ্যে রয়েছে। এবং আরো একটা বিষয় বলে রাখি, ধরুন 2010 থেকে 2024-এর মধ্যে কোনো একটা ছেলে কিংবা কোনো একটা মেয়ে ওবিসি সার্টিফিকেট দিয়ে চাকরি পেয়ে গেছে, সেই ওবিসি কোটায় ওবিসি সার্টিফিকেট নিয়ে চাকরি পেয়ে গেছে, তো সেই ক্ষেত্রে কি হবে? এবং এর জন্য কলকাতা হাইকোর্টের যারা বিচারপতি আছেন তারা দাবি করেছেন, জানিয়েছেন যে সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এই বিষয়টা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। এবং এখানে বিচারপতিগণ জানিয়েছে, সূত্র মারফত যে খবর আমরা পেয়েছি সেটা হচ্ছে, যারা চাকরি পেয়ে গেছে 2010 সাল থেকে 2024 সালের মধ্যে যারা ওবিসি কার্ড দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরি ক্ষেত্রে নাকি কোনো সমস্যা হবে না। তো এটা কেমন কথা? এটা আমি পার্সোনালি নিজেও বুঝতে পারছি না। যদি ওবিসি কার্ডটাই অবৈধ হয়, 2010 সালের পরের ওবিসি কার্ডগুলো যদি অবৈধ হয়, তাহলে একটা ছেলে কিংবা একটা মেয়ে 2010-এর পরে যদি চাকরিতে জয়েন করে ওবিসি কার্ডের ওবিসি কোটায়, তাহলে সেই চাকরিটা কি করে বৈধ হয় সেটা আমার মাথায় ঢুকছে না। আপনারাই বলবেন কমেন্ট সেকশনে কমেন্ট করে। যদি ডকুমেন্টের কাগজপত্র আমাদের সব করে দিচ্ছে এইভাবে অবৈধ, এবার চাকরি সেই কাগজ দিয়ে চাকরি পাচ্ছে, সেই চাকরিটা বৈধ হয়ে যাচ্ছে, এটা কি করে পসিবল আমি বুঝতে পারছি না। যাই হোক, এবার আরো একটা বিষয় রয়েছে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছে স্পষ্টভাবে যে West Bengal Backward Class Commission Act 1993 অনুযায়ী ওবিসিদের নতুন করে তালিকা তৈরি করতে হবে, সেই তালিকা বিধানসভায় পেশ করে চূড়ান্ত অনুমোদন দিতে হবে। তবে 2010 সালের আগে যে যে গোষ্ঠীগুলোকে ওবিসি শ্রেণীভুক্ত বলে ঘোষণা করা হয়েছে এই সমস্ত সার্টিফিকেট বৈধ থাকছে বলেই জানিয়েছে কলকাতা হাইকোর্ট। তো এই মুহূর্তের একটা বড় আপডেট আপনার সঙ্গে শেয়ার করলাম। আশা করি এই বিষয়টা নিয়ে অনেক কিছু তথ্য আপনারা জানতে পারলেন। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কোথাও কোনো রকম ডাউট থাকলে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটা একটু শেয়ার করবেন, সবার কাছে এই খবরটা পৌঁছানো দরকার এবং অবশ্যই আপনারাই পারবেন সেটা পৌঁছতে আপনারা শেয়ারের মাধ্যমে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।